আসসালামু আলাইকুম। অনেকে আসলে জানতে চায় যে বাচ্চার ককলিয়ারইমপ্ল্যান্ট অপারেশনের পরে অথবা বাচ্চাকে হিয়ারিংএইড দেওয়ার পরে Auditory Verbal Therapy কী জন্য দরকার হয়। বেসিক্যালি আমাদের ল্যাঙ্গুয়েজ লার্নিং যে প্রসেসটা, সেটা শুরু হয় জন্মের 5 মাস আগে থেকেই। বাচ্চারা বেসিক্যালি 5 মাস আগে থেকেই শুনতে পায় এবং সে কারণে দেখা যায় যে ফ্যামিলিয়ার ভয়েস যখন থাকে তখন বাচ্চারা খুব একটা বেশি নড়াচড়া করে না, কিন্তু বাইরের কেউ যখন এসে জোরে কথা বলে তখনই দেখা যায় বাচ্চা নড়াচড়া বেড়ে যায়। এটা আসলে সায়েন্টিফিক্যালি প্রুফড যে বাচ্চারা জন্মের আগে থেকেই শুনতে পায়। তো বাচ্চা জন্মের আগে থেকে এবং জন্মের পরে 5 বছর পর্যন্ত যে সময়টা, সেই সময়টা বেসিক্যালি লার্নিং প্রসেস। তো এই সময়ের মধ্যে আমরা দেখতে পাই যে যারা জন্ম থেকে বধির সে বাচ্চাগুলো মোটামুটি ডিটেকশনেই 2 থেকে 3 বছর সময় পার হয়ে যায়। তো এই 2 থেকে 3 বছর পার হয়ে যাওয়ার পরে বাচ্চাদের হাতে শুধুমাত্র 2 থেকে 3 বছর হাতে সময় থাকে তার ল্যাঙ্গুয়েজ ডেভেলপমেন্টের জন্য, এবং এই সময়টাতে প্রপারলি কাজে লাগানোর জন্য একটা শর্টকাট ওয়েতে এই টোটাল 5.5 বছরের জার্নি অথবা 6 বছরের জার্নিটা মাত্র এক থেকে 1.5 বছর বা 2 বছরের মাঝে সম্পূর্ণভাবে কমপ্লিট করার জন্য একটা শর্টকাট ওয়ে ইউজ করতে হয়। সেই শর্টকাট ওয়েতে বেসিক্যালি Auditory Verbal Therapy. তো এই অল্প সময়ের মাঝে টোটাল 6 বছরের ল্যাঙ্গুয়েজটা ইজি ওয়েতে বাচ্চাকে ইনপুট দেওয়ানোর যে সিস্টেম, সেই প্রসেসটা হচ্ছে Auditory Verbal Therapy. এবং এই সিস্টেমে যদি আপনার বাচ্চাকে প্রপারলি Auditory Verbal Therapy দেওয়াতে পারেন, সেক্ষেত্রে বাচ্চারা দেখা যায় 5.5 বছর বা 6 বছরের মাঝেই তার ল্যাঙ্গুয়েজ এজটা ডেভেলপমেন্ট করে এবং তখন সে নর্মাল মানুষের মতোই কথাবার্তা বলতে পারে। তো এই কারণে আসলে Auditory Verbal Therapy বা স্পিচ থেরাপি যেটাই বলে থাকেন, সেটা ককলিয়ারইমপ্ল্যান্ট এবং হিয়ারিং এইডের পরে খুবই প্রয়োজনীয় এবং দরকারি ব্যাপার। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।